সৌমিতৃষা কুণ্ডুর ফ্যান্সরা অধীর আগ্রহে বসেছিল তাকে আবার স্ক্রিনে দেখার জন্য। আর তাদের ইচ্ছা পূরণে সৌমিতৃষা আসছে হইচইয়ের পর্দায় নিজের ওটিটি ডেবিউ করতে কালরাত্রি ওয়েব সিরিজের হাত ধরে। এই ওয়েব সিরিজটির পরিচালনা করেছেন অয়ন চক্রবর্তী এবং সৌমিতৃষার পাশাপাশি আমরা দেখতে পাবো অনুজয় চট্টোপাধ্যায়, ইন্দ্রাশিস রয়, দেবেশ চট্টোপাধ্যায়, রূপাঞ্জনা মিত্র, রাজদীপ গুপ্ত, সাইরীতি ব্যানার্জি, সৌনক রয় সহ আরও অনেককে। 6 ডিসেম্বর থেকে এই ওয়েব সিরিজটি স্ট্রিম হবে হইচইতে। চলুন তাহলে শুনে নিই আমরা এই ওয়েব সিরিজের কলাকুশলীদের থেকে তাদের কাজের অভিজ্ঞতা।
নমস্কার, সবাইকে ধন্যবাদ আসার জন্য। কালরাত্রি একটা ড্রামা থ্রিলার, একটা বিয়ে বাড়িতে একটা খুন হওয়া, সেই নিয়ে।
আমার এটা কিছু মনে হয় না, আপনারা দেখবেন 6 তারিখ, দেখা যাক কে খুন করেছে। অনেক ধন্যবাদ।
সবাইকে নমস্কার। ট্রেলার দেখে সবাই চা কফি খেয়ে যাবেন। আচ্ছা, এই বেশি কিছু বলবো না। এই কাজটা আমার কাছে দুটো কারণে খুব স্পেশাল। প্রথমত হচ্ছে গিয়ে কাজটা হইচইতে আমার যেখানে ডেবিউ অ্যাজ ওয়েবে, আর সেকেন্ড হচ্ছে অয়নদা, যার সাথে আমি আমার প্রথম ওয়েব সিরিজ করেছি, যার লেখা জাপানি টয়। তো যেরকম সবাই বললো, অয়নদা বললো, দেবেশদা বললো, আমরা খুব ভালো অভিনয় করেছি, তো শুনে শুনে ভালো লাগলো। আর আমরা খুব খারাপ মানুষ হয়ে খুব ভালো অভিনয় করেছি, এটা শুনে খুব ভালো লাগলো। বেশি কিছু বলবো
পেয়েছিলাম যে নির্দেশক আমাকে সবসময় মানে প্রত্যেকটা শটের আগে এবং পরে একজন নির্দেশক যদি থাকেন যার চোখের দিকে তাকালে একজন অভিনেতা বুঝে ফেলতে পারেন যে তাকে আমি স্যাটিসফাই করতে পারলাম কিনা। ও আমাকে আমি বলতে হতো না, আমি জাস্ট ওর দিকে তাকাতাম, আমি বুঝতে পারতাম যে শটটা হলো কি হলো না।
আমার চরিত্রটা ভীষণই ইন্টারেস্টিং, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে গল্পটা থ্রিলার মিস্ট্রি আছে, আর চরিত্রগুলো খুব মিস্টেরিয়াস। শুধুমাত্র আমার চরিত্র নয়, প্রত্যেকটি চরিত্রই মিস্টেরিয়াস। এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কাল রাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে। সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
ছোট পর্দা থেকে বড় পর্দায় কাজ, এবার ওয়েব সিরিজ, কতটা মানে চ্যালেঞ্জিং লাগছে পরপর?
চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জটা না নিজের সাথে, কারণ অভিনেতা অভিনেত্রী হিসেবে যখন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আয়নার সামনে দাঁড়াই আমরা, আমার মনে হয় সবাই এটা একমত হবে যে সরি ভেঙে গেল।
সংকেত।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো, এটা দিয়ে কাটিয়ে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা অমঙ্গল হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে সিরিয়াস কথা বলছিলাম একটা, যে আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ, নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসা, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকম ভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে।
টিমের সাথে যাদের সাথে কাজ হয়েছে তারা মানে কতটা কোঅপারেটিভ ছিল?
হ্যাঁ, ভীষণভাবে কোঅপারেটিভ এবং তারা সবাই ভীষণ গুণী, প্রত্যেকে ভীষণ গুণী আর্টিস্ট, ডিরেক্টর, আমাদের ডিওপি রম্বদা, পুরো টিম, তার সাথে যে কো অ্যাক্টর আমি যাদেরকে পেয়েছি তারা সবাই ভীষণ সাপোর্টিভ। আর আমার মনে হয় যে এই জন্যই আপনারা যখন দেখবেন তখন মনে হবে যেন একটা রিয়েল স্টোরি হচ্ছে, এটা যেন রিয়েল একটা ফ্যামিলি, যেটা বললাম যে আমরা সবাই না মানে জান ঢেলে দিয়েছি এটার মধ্যে, এবং সেই জানটা ঢেলে দিতে সাহায্য তো অবশ্যই করেছে অয়ন স্যার।
বেবির সাথে কি সৌমিতৃষার কোথাও মিল আছে?
বেবির সাথে সৌমিতৃষার মিল আছে কিনা? হ্যাঁ, কোয়াইট মিস্টেরিয়াস। আমিও।
যেটা আমরা একটু আগে বললাম যে আমাদের যে চরিত্রটা, সেটা প্রত্যেকের চরিত্রে অনেকগুলো শেডস আছে, গ্রে শেডসও আছে, ডার্ক শেডসও আছে, কিন্তু শেডগুলো পুরোপুরি হয়তো সিজন ওয়ানে খুলছে না, মানে খোলাসা হচ্ছে না। সবাই আমরা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি মানে চরিত্র বিল্ড আপ শুরু হয়েছে। তো সিজন 2-তে বোধহয় আমরাও বুঝতে পারবো যে আমাদের চরিত্রটা কি, মানে কতটা, মানে শেডটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মানে এখন হচ্ছে গিয়ে এতগুলো লোক একসাথে এই জিনিসটা করেছি আমরা, এতগুলো অনসম্বল কাস্টিং, তো সবাই চরিত্রগুলো ইন্ট্রোডাকশন রকমভাবে হয়েছে। একটা গল্পে মানে একটা জায়গায় পৌঁছচ্ছে, গিয়ে সেখান থেকে সেকেন্ড সিজনে বোঝা যাবে কার চরিত্র কি, কে কোথা থেকে বেরোচ্ছে, কে কার কোথায় কি ফ্ল্যাশব্যাক আছে, কার কি পাস্ট আছে। কারণ প্রচুর ফ্ল্যাশব্যাক দেখা যাবে, সবার কিছু পাস্ট বেরোবে, সেটা আপনারা দেখতে হবে, সবাই ওয়েট করতে হবে।
আসলে মানে বদলে দিল বলতে বা আমি মানে তোমরা সবাই জানো, তোমরা নিজেরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তোমরা নিজেরা জানো যে যে বনেদি পরিবার আপাত দৃষ্টিতে আমরা খুব সুখী, খুবই অভিজাত আমরা দেখি, অনেক সময় আসল ঘটনা সেটা হয় না। আমাদের মনে পড়বে আমার ছোটবেলায়, তোমরা হয়তো তখন জন্মাওনি, কিন্তু তোমরা সাংবাদিক হিসেবে জানো, চন্দ্রনাথ বণিকের পরিবার গড়িয়াহাটে তাদের বিরাট, সেই পরিবারে দেবযানী বণিক খুন হয়েছিল। ফলে এই বনেদি পরিবারে প্রচুর রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রচুর পাপ লুকিয়ে থাকে, প্রচুর রহস্য লুকিয়ে থাকে, প্রচুর অনাচার লুকিয়ে থাকে। সেই সমস্ত কিছু উঠে এসেছে কাল রাত্রে।
সবাই খারাপ নয়, দেখা যাক, একবার দেখুক দর্শক।
রহস্যটা কি কাটাতেই লুকিয়ে আছে?
কাঁটা তো একটা রহস্য বটেই, যে মানে যে কাঁটাটা দিয়ে খুন হয়েছে, যে কাঁটাটা ভিকটিম মানে যে রুদ্ররায় বর্মন দেবীর বর, তার পিঠে যে কাঁটাটা গিঁথে আছে, ওইটা ওই পিঠে থাকার আগে কারুর খোঁপায় ছিল, কার খোঁপায় ছিল সেই উত্তর দর্শক পাবেন আজকে সিরিজটা দেখে।
আর এখন একটা বিয়ে বাড়ির মরশুম চলছে, আমরা দেখছি, সে তার মাঝখানেই তুমি কালরাত্রি নিয়ে আসছো, সৌমিতৃষা পুরো কনের বেশে, সবটা মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এটা নিশ্চয়ই এসভিএফ এর একটা স্ট্র্যাটেজিক পরিকল্পনা যে এই সময় নিয়ে আসা সিরিজটাকে, এই সময় রিলিজ করবে ভেবে বানাইনি আমরা, কিন্তু এই বিয়ের মরশুমে রিলিজ করলে নিশ্চয়ই দর্শকের কাছে আরো ভালো লাগবে।
আমি এটাই বলবো যেটা রাজীবদা বললো যে আমাদের কাছেও অ্যাকচুয়ালি পুরো পিকচারটা ক্লিয়ার নয়, আমাদের ক্যারেক্টার ওয়াইজ বলো বা গল্প ওয়াইজ বলো, সেটা আস্তে আস্তে অয়নদা যেভাবে পরের সিজনে রিভিল করবে। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে অয়নদা চরিত্রগুলো খুব সুন্দরভাবে বুনেছে, মানে অয়নদার কাছে তো পুরো ব্যাপারটা ক্লিয়ার, সেখানে ছোট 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 জিনিস বা ছোট ছোট যেগুলো আমাদেরকে ইনপুট করতে বলেছে প্রত্যেকটা সিনে, সেই জিনিসগুলো it's very মানে একদম ছোট ছোট ব্যাপার, সেগুলো খুব অন্যরকম ভাবে চরিত্রটাকে হেল্প করেছে স্ক্রিনে প্রেজেন্স করার জন্য। এবার বাকিটা তো সবটাই দর্শকের ওপর, ওরা যদি ভালোভাবে অ্যাকসেপ্ট করে, আপনাদের যদি ভালো লাগে, সেটাই আমাদের কাছে সাকসেস।
একটা জিনিস না বললেই নয়, মানে আমরা সবাই অভিনয় নিয়ে বলছি, গল্প নিয়ে বলছি, মানে এখানে যে রমদীপ মানে যে ডিওপি, মানে তোমরা ট্রেলার দেখে বুঝতেই পারছো, মানে যেভাবে ও লাইট করেছে, যেভাবে ও ফ্রেমগুলো ধরেছে, অসাধারণ।
ডিওপি।
মানে প্রচুর সিনস এরকম আছে যেগুলো ফ্রেমগুলো অসাধারণ, মানে এটা হয় না লুক এন্ড ফিল দেখতে ভালো লাগে, আমরা সিনস দেখা পছন্দ করি, শুধু গল্প গল্প মানে সব কিছু টিম ওয়ার্ক, মানে আমাদের টিম ওয়ার্কটা খুব সুন্দর দারুণভাবে মানে ফুটে উঠেছে স্ক্রিনে।
যে বাড়িটাকে কেন্দ্র করে গল্পটা, রায়বর্মন পরিবার। রায়বর্মন পরিবারের ছোট ছেলে আমি, আমার নাম হচ্ছে বরুণ। মানে আমি যে চরিত্রটা প্লে করেছি, খুব গা ছাড়া একটা চরিত্র, মানে অন্য কোনো কিছুতে কিছু যায় আসে না যতক্ষণ না নিজের আঁতে ঘাটা লাগছে, সেই জন্য ও নিজের মতনই থাকে। কিন্তু হ্যাঁ, এই বাড়িতে প্রত্যেকের সাথে প্রত্যেকের কিছু আলাদা আলাদা ইকুয়েশন আছে এবং সেই ইকুয়েশনকে কেন্দ্র করে অনেক কমপ্লিকেশনস গড়ে ওঠে, যার জন্য সেইগুলোকে কেন্দ্র করে অনেক ছোট ছোট ইভেন্ট ঘটে। খুন তো আছেই, বরাবর সেটা ক্রাইম থ্রিলারে আমরা দেখেইছি, কিন্তু তাছাড়াও বিভিন্ন ইভেন্ট আছে এখানে, সেইগুলো দর্শকদের খুব টানবে আমার মনে হয়। তো সেই জন্য একটা জিনিস ছিল যে আমরা যখন সিন করছি প্রত্যেকেই আমাদের নিজেদের মধ্যে না একটা ওই কিউরিওসিটি একটা কোয়েশ্চেন ছিল, ইভেন প্রত্যেকে গিয়ে আমরা জিজ্ঞেস করেছি যে অয়নদাকে যে দাদা এরপর কি, এরপর কি হচ্ছে, তো অয়নদা বলেনি। এবং বিং অনেস্ট আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানি না যে কি হবে লাস্টে গিয়ে। সেটার জন্য আমরা তো প্রস্তুত এবং আপনারাও দেখুন, আশা করছি।
করছিলেন। এবার শুধু রিলিজ হওয়ার অপেক্ষা, যেটা 6 December 2024 release করছে হইচইতে কালরাত্রি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন হইচই, আর দেখুন আমার প্রথম ওয়েব সিরিজ কালরাত্রি। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, সেভাবেই অবশ্যই আশীর্বাদ করেছেন। Thank you.
6 তারিখে আসছে, আমরা সবাই খুব আশা করে আছি। আপনারা দেখবেন, দেখে জানাবেন, ভালো খারাপ সবটাই জানাবেন, আমরা সবটার জন্য অপেক্ষা করে আছি।
সবটাই জানাবেন। Thank you.
December মাস, ঠান্ডার সময়, ঠান্ডাটা কলকাতায় পড়ছে। আপনারা হাতে একটা কফি নিয়ে বসে পড়ুন। মোটামুটি সবারই ছুটি থাকে শীতকাল ডিসেম্বরটা, সবাই জমিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে আশা করছি। প্রচুর হিউজ কাস্টিং। সব থেকে যেটা আমার ভালো লেগেছে, আমি অনেক গুণী আর্টিস্টদের সান্নিধ্য পেয়েছি। দেবেশ দা আছে, রূপাঞ্জনা দি আছেন, আমার মা বাবার চরিত্রটি যারা প্লে করেছেন, এবং প্রচুর আড্ডা, প্রচুর খাওয়া দাওয়া আমাদের হয়েছে। সেই যে অফস্ক্রিন বন্ডিংটা অনস্ক্রিনে তো একটা রিফ্লেক্ট করেই, সেই জায়গাটা গিয়ে কোথাও গিয়ে আমার মনে হয় দর্শকদের ওই টান টান উত্তেজনাটা ফিল করতে পারবে, কারণ আমরাই যখন
এন্টারটেইনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com।